আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো 1 সেপ্টেম্বর 2025 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট, পাশাপাশি কুয়েতের স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের কয়েকটা এক্সচেঞ্জের রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, অপরদিকে আবার স্বর্ণের রেটটা আগের তুলনায় অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী হচ্ছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 33 দিনার 169 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 30 দিনার 433 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 29 দিনার 52 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 902 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া কুয়েতে আরও অনেকগুলি কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 398 টাকা 05 পয়সার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পাবেন না, তবে ARY international এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে 397 টাকা 70 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 1 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা, ইউই এক্সচেঞ্জে 397 টাকা 55 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 398 টাকা 1 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 397 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 395 টাকা 14 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 38 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।